রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসছি রংপুরের ঐতিহ্যবাহী কেরামতিয়া জামে মসজিদে।
আল্লাহ তাআলা
শুক্রবার যদি আমি রংপুরে থাকি তাহলে এই মসজিদেই নামাজ পড়ার চেষ্টা করি, জুমার নামাজ। তো আপনাদের কাছকে দেখাবো কেরামতিয়া মসজিদটা।
আল্লাহ তাআলার
এটা হলো আপনার কেরামতিয়া জামে মসজিদ। কেরামতিয়া জামে মসজিদটা মূলত হলো মাওলানা কেরামত আলী জৈনপুরি বলে, ওনার নাম অনুসারে মূলত করা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমার পঠিত আয়াত ইন্দাল্লাহিল ইসলাম, এই আয়াতের অর্থ হলো ইসলাম আল্লাহ তাআলার কাছে মনোনীত এবং পছন্দনীয় ধর্ম।
এই হলো সেই আপনাদের ঐতিহাসিক মসজিদ। এই দেখেন, এই কেরামতিয়া জামে মসজিদ রংপুর।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা ওয়া হুয়া ফিল আখিরাতি।
এইখানে যিনি জুমার খুতবা দেন ওনার কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং গোছানো কথা, কথার মধ্যে অনেক ইলমি কথাবার্তা থাকে, এই জন্যই মূলত আমরা এখানে আসি।
ইসলাম ছাড়া অন্য ধর্ম যারা
এবং অনেক ভিআইপি পারসন ওনারা রংপুরের যারা আছেন ওনারা সবাই এখানে এসে জুমার নামাজ আদায় করেন।
তালাশ করে,
প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষের নামাজ পড়ার ব্যবস্থা এখানে থাকে
আল্লাহ তাআলা কখনোই তাদের অন্য ধর্ম, ইসলাম ছাড়া অন্য ধর্ম করেন না।
এবং আজানের পরপরই এখান থেকে বয়ান শুরু হয়ে যায়। এই জন্য প্রত্যেকেই আজানের আগে আসার চেষ্টা করে।
যারা ইসলাম ছাড়া অন্য ধর্ম তালাশ করে তারা,
যদি আপনি আজানের পরে বাসা থেকে রওনা দেন বা যে কোনো জায়গা থেকে রওনা দেন তাহলে আপনি সরাসরি হয়তো সামনে থেকে বসে কথা শুনতে পারবেন না।
তাহলে ইসলাম শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত। এখানে প্রশ্ন আসতে পারে, কেন ইসলাম আল্লাহর কাছে মনোনীত ধর্ম?
আপনার সরাসরি সামনে থেকে কাছ থেকে যদি জুমার খুতবা শুনতে হয় তাহলে আপনার অনেক আগে আসতে হবে।
মূলত ইসলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ধর্ম এবং আল্লাহ তাআলার মনোনীত ধর্ম।
এই মসজিদের ভিতরেই ওনার মাজার অবস্থিত। আজ থেকে প্রায় দুইশো বছর আগে এই মসজিদের গোড়াপত্তন শুরু হয়।
এই জন্য এই ধর্মের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
অনেক পুরাতন মসজিদ, এটাকে এখন নতুন করে সংযোজন করা হয়েছে।
চান। আর ইসলাম ছাড়া মানব রচিত যত ধর্ম রয়েছে, এগুলা কোনো ধর্মকে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা আদৌ সম্ভব নয়, যদি চেষ্টা কোনোদিন করতেও পারবে।
এই দেখেন, এটাকে কেন্দ্র করে এখানে কত ধরনের বিষয় আছে।
যেহেতু আল্লাহ তাআলার ইচ্ছা হলো পৃথিবীতে শান্তি কায়েম করা, বিশৃঙ্খলা, ফিতনা ফাসাদ সব থেকে মুক্ত করে এই পৃথিবীতে মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, এই শান্তি কায়েম করা, প্রতিষ্ঠা করা আল্লাহ তাআলার লক্ষ্য আর উদ্দেশ্য।
একটু পরে আরও ভিড় বাড়বে। আজকে বৃষ্টির কারণে একটু কম মনে হইতেছে। মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা আছে এইদিকে। ভিতরে বয়ান শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা আবার কখনো সুযোগ হইলে আপনাদেরকে দেখাবো মসজিদের ভিতরের অবস্থাটা।
এই জন্য আল্লাহ তাআলার কাছে ইসলাম হলো মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম। ধর্ম কোন ইজম, কোন মতবাদ, কোন থিওরি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, বরং পারে তো নাই, বরং তারাই বিশৃঙ্খলা
এই দেখেন মসজিদ, মসজিদের ভিতরে ওই দেখেন লোকজন ভরে গেছে কি পরিমাণ।
সৃষ্টি করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে। এটা শুধু এই বর্তমান সময়ের জন্য নয়, আমরা যদি অনেক অনেক অতীতের দিকে তাকাই তাহলেও আমরা দেখতে পাই যে পৃথিবীতে যারা অশান্তি সৃষ্টি, যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছে তারা ইসলাম ধর্মের অনুসারী নয়, তারা অন্য তারা কারা?
প্রথম দিকে তো এখন জায়গা পাওয়াই যাবে না। এইটা সম্ভবত ওনার মাজার।
তাহলে এই যুদ্ধের মাধ্যমে পৃথিবীকে শান্তি আসে না অশান্তি সৃষ্টি হয়? এই অশান্তির ব্যাখ্যা দেওয়ার মতো দেওয়ার মতো প্রয়োজন, এটা শুধু অশান্তি আর অশান্তি, যুদ্ধ বিগ্রহ আর অশান্তি।
আবার এই মসজিদ হলো
করে বের হইলাম, সবাই যার যার মতো জায়গায় ফিরে যাইতেছে। দেখেন কি পরিমাণ ভিড়, এখন আপনারা খেয়াল করেন একটু। এই হলো সব কিছুর বেচা কেনা চলে নামাজের পরে, কারণ বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসা যাওয়া করে, ঈদের নামাজ পড়ে। কেউ আম বিক্রি করতেছে, কেউ জিলাপি বিক্রি করতেছে, বিভিন্ন রকম, এমনকি পোশাকও বিক্রি করতেছে এখানে।